এগুলো খাট ভাইয়া প্রাইস থাকবে আপনার মাত্র ৬৫০০ টাকা করে।
৬,000,
আর দুইটা খাট রাখা আছে, এইটা আপনার সেম 6 ফিট বাই 7 ফিট, দুটো ড্রয়ার থাকবে। বেশি লেদারের ডিজাইন করানো একটা খাট আছে, সেম আপনার 6 ফিট বাই 7 ফিট। এটির প্রাইস থাকবে আপনার মাত্র ১১,০০০ টাকা। এগুলোর প্রাইস থাকবে আপনার মাত্র ১৬,০০০ টাকা করে। জি, মাত্র 16।
১৬,০০০ টাকা, ৬টা
দেখে আসে ২,০০০ টাকা ডিসকাউন্ট, মাত্র ২৩,০০০ টাকা। এরপর এখানে গ্লাস আছে, এরপরে নিচে এখানে দুটো ড্রয়ার থাকবে। এটির অফার প্রাইস আপনার মাত্র ৫৫০০ টাকা করে। তোকে আরও তিনটা রাখা আছে ভাইয়া, আপনি যেটা নিয়ে যান মাত্র ১২,০০০ টাকা করে। ছোটো যেটা আছে ভাইয়া ওইটা হচ্ছে আপনার ৪,০০০ টাকা করে, আর ছোটোর থেকে যেটা একটু বড় সাইজ আছে এটা হচ্ছে আপনার ৪,৫০০ টাকা করে। 2 to 1 আপনার এটার অফার প্রাইস থাকবে আপনার মাত্র ১২,০০০ টাকা। আপনার একটা কর্নার থাকবে, এটির প্রাইস হচ্ছে মাত্র ১৯,০০০ টাকা। আপনার আরও দুইটা কর্নার সোফা রাখা আছে, এই কাপড়টা একটু দেখাই দেন। এই কাপড়টার আসলে আমার স্টোন দিয়ে রেক্সিনের ডিজাইন করা আছে। এটির অফার প্রাইস ভাই আপনার মাত্র ২২,৫০০ টাকা। সিটটা হচ্ছে আপনার সলিড ফোমের। আমাদের কোনো সোফার মধ্যে আপনার ঝুট তোলা আমরা ইউজ করি না, আমাদের সব ফোম আপনার, আমাদের সব সিটগুলো আপনার ফোমের হয়। এখানের মধ্যে আপনার ৬টা বালিশ থাকবে এবং আপনার দুইটা মোড়া থাকবে, একটা ডেস্ক থাকবে, কর্নার থাকবে। এটির অফার প্রাইস মাত্র ২১,৫০০ টাকা। আপনার ৪,০০০ টাকা করে। জি, ৪,০০০ টাকা করে ৫০০ টাকা, ৮,৫০০ টাকা।
৪,০০০ টাকা, ৮,৫০০।
টিটি বিল ছাড়া, অনেকে টিটি বিল সহ মনে করে, প্রাইস হচ্ছে আপনার ১৩,০০০ টাকা। আপনার ডিসকাউন্ট প্রাইস মাত্র ১২,০০০ টাকা।
আচ্ছা
সেম আলগা হাতা, এটির প্রাইস থাকবে আপনার মাত্র ১৪,০০০ টাকা। 2 to 1 solid rubber foam থাকবে, এটির প্রাইস থাকবে আপনার ডিসকাউন্ট প্রাইস মাত্র ১৪,০০০ টাকা। আর ২০,০০০ টাকা যদি আপনার ভিডিও দেখে আসে ২,০০০ টাকা ডিসকাউন্ট, মাত্র ১৮,০০০ টাকা থাকবে আপনার মাত্র ৫,৫০০ টাকা করে।
রানা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কি অবস্থা আপনার?
এই তো ভাই আমিও ভালো আছি। তো আজকে তো আপনার শপে একটা ভিডিও নিয়ে চলে আসলাম, নতুন ভিডিও।
জি,
প্রথমে দর্শকদের দোকানের নাম আর লোকেশনটা বলে দেন।
আমাদের দোকানের নাম হচ্ছে আপনার নিউ সিন্ডিকেট ফার্নিচার, আর এটার লোকেশন হচ্ছে আপনার ফৌজদারহাট, নতুন বাড়িঘাটা, চট্টগ্রাম।
আচ্ছা জি, তো আজকে প্রথমে দর্শকদের কি দেখাবেন?
জি, আজকে প্রথমে দর্শকদেরকে আমাদের দোকানের কিছু সোফার কালেকশন আছে, এগুলো দেখাবো।
জি,
আমরা প্রথমে শুরু করি, আমাদের এখানে একটা সোফা আছে 2 to 1 shutter সোফা।
সোফার স্টার্টিং প্রাইসটা বলে দেন প্রথমে দর্শকদের।
আমাদের সোফার স্টার্টিং প্রাইস আছে আপনার ৮,০০০ থেকে শুরু, ৮,০০০ থেকে শুরু এবং আপনার ৩০,০০০ টাকা পর্যন্ত আছে।
আচ্ছা
যে আবার যদি এর থেকে কেউ যদি দামি চাই দামি দেওয়া যাবে, কেউ যদি কাস্টমাইজ করে নিতে চায় তাও দেওয়া যাবে।
ওকে,
জি ভাই, আমাদের প্রথমে এখানে সোফা একটা রাখা আছে 2 to 1, এটাকে আমরা শাটার সোফা বলি। এটা সিটের আপনার 280 ফোম, 4 ইঞ্চি সলিড ফোম, রাবার ফোম। এটা খুবই সফট, খুবই সফট। এখানে আপনি দোকানে আসলে, কাস্টমার যদি দোকানে আসে সরাসরি বসলে বুঝতে পারবে কতটুকু কমফোর্ট।
আচ্ছা
এটা হচ্ছে আপনার 2 to 1, total 5 জন বসতে পারবে। এটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার ২০,০০০ টাকা, যদি আপনার ভিডিও দেখে আসে ২,০০০ টাকা ডিসকাউন্ট, মাত্র ১৮,০০০ টাকা।
মাত্র ১৮,০০০ টাকা।
১৮,০০০ টাকা। জি জি ভাইয়া, এখানে আপনার একটা বক্স সোফা রাখা আছে আপনার 2 to 1 same 5 সিটের মধ্যে, আবার এগুলোর হাত জি 5 সিটের 5 জন বসতে পারবে।
আচ্ছা 5 সিট।
আপনার সলিড রাবার ফোম ইউজ করানো, আবার সিটের মধ্যে ধন্য কাপড় দিছি, ইন্ডিয়ান চায়না ধন্যটা।
আচ্ছা
সলিড রাবার ফোম থাকবে 2 to 1 5 সিটের। আবার এটার হাতা থাকবে আপনার কাঠের, অনেকে বোর্ডের ইউজ করে, আমাদেরগুলো হচ্ছে আবার হাতা কাঠের।
আচ্ছা
ভাই এগুলো রেগুলার প্রাইস হচ্ছে আপনার ১৪,০০০ টাকা করে।
১৪,০০০ টাকা।
যদি আপনার ভিডিও দেখে আসে ১,০০০ টাকা ডিসকাউন্ট, মাত্র ১৩,০০০ টাকা।
এর পাশে ভাই আপনার একটা প্রজাপতি সোফা রাখা আছে, আমরা এটাকে প্রজাপতি বলি। এটা হচ্ছে আপনার প্রিন্টের কাপড় ইউজ করানো, সেম 2 to 1 5 সিটের, আপনার সিটের মধ্যে সলিড রাবার ফোম ইউজ করা। এটির প্রাইস হচ্ছে ভাই আপনার ডিসকাউন্ট প্রাইস মাত্র 12,000 টাকা।
আচ্ছা।
এটার সামনে ভাই আপনার অন্য অন্য কালারের সোফা রাখা আছে, ওই পাশে ব্লু কালার একটা সোফা রাখা আছে, ওইটা সেম 2 to 1। এটার হাত হচ্ছে ভাই আবার আপনার আলগা হাতা। আমি একটু কাছে গিয়ে বোঝা দিই, অনেকে আপনার বোঝে না। আমি যেখানে যে হাতাটা ইউজ করছি এটা হচ্ছে আপনার আলগা হাতা। আলগা হাতা বলতে এখানে আমরা প্রথমে কাঠ দিছি, কাঠের উপর ফর্ম দিছি, ফর্ম দিয়ে এরপর জিনিসটাকে আমরা তৈরি করছি, ওই জন্য এটাকে আমরা আলগা হাতা বলি।
আচ্ছা।
এটা সেম আপনার 2 to 1 solid rubber foam থাকবে। এটার প্রাইস থাকবে আপনার ডিসকাউন্ট প্রাইস মাত্র 14,000 টাকা। এর পাশে ভাই আপনার সেম একটা বক্স সোফা দেখাচ্ছিলাম আপনাকে 13,000 টাকা দামের, ওটার মধ্যে সেম এখানে আরেকটা কালার আছে আপনার 2 to 1, আপনার সেম চায়না ধন্য ইউজ করানো, টোটাল 5 জন বসতে পারবে। এটির প্রাইস হচ্ছে আপনার 13,000 টাকা।
আচ্ছা, 13,000 টাকা।
জি, 13,000 টাকা। এর পাশে আপনার এখানে একটা, এটাও সেম বক্স সোফা বলি আমরা, এখানে 1 by 1 স্টোনের কাজ করা আছে আপনার সেম আপনার সলিড রাবার ফোম ইউজ করানো 2 to 1 5 সিটের। এটির ডিসকাউন্ট প্রাইস মাত্র 18,000 টাকা। জি, এটা 20,000 টাকায় বিক্রি করি, যদি আপনার ভিডিও দেখে আসে 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 18,000 টাকা।
18,000 টাকা। আচ্ছা।
সেম ভাই আপনার এই পাশে একটা নাড়াই সোফা আছে, সেম আলগা হাতা, সেম আলগা হাতা, এটির প্রাইস থাকবে আপনার মাত্র 14,000 টাকা। এটির মধ্যে আপনার কম দামিও আছে, 12,000 বা 12,500 টাকা দামেরও আছে। কাপড়ের কারণে একটু দাম ওঠানামা করে। ইনশাল্লাহ আমার কাছে সব ধরনের কালেকশন আছে, দোকান আছে, আবার আমার গোডাউনে আছে, আমার কারখানায় আছে, যার যেরকম কালার লাগবে ইনশাল্লাহ দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
এরপর আমাদের এখানে একটা সোফা রাখা আছে, এটাকে আমরা চায়না সোফা বলি ভাইয়া। এটা সেম আপনার 2 to 1, এটির প্রাইস থাকবে আপনার মাত্র 8,500 টাকা।
8,500।
8,500 টাকা টিটি বিল ছাড়া, অনেকে টিটি বিল সহ মনে করে, টিটি বিল ছাড়া।
টি টেবিল ছাড়া।
জি, টিটি বিল ছাড়া 8,500 টাকা।
আচ্ছা, টি টেবিলটা কেমন প্রাইস পড়বে?
টিটি বিলটা হচ্ছে ভাই আপনার 4,000 টাকা করে। জি, 4,000 টাকা করে।
4,000 টাকা।
আমি আপনাকে একটা জিনিস দেখাই, অনেকে বুঝেন, আমাদের টেবিল হচ্ছে আপনার ফ্লাইবোর্ডের। ফ্লাইবোর্ডের বলতে এই টেবিলের মধ্যে আপনি, আমি দেখেন, আমি দাঁড়াইছি টেবিলে, এমন কোনো দোকানদার নেই আপনাকে টেবিলের উপর দাঁড়ায় দেখাবে।
জি,
আমি আমার টেবিলে আমি আপনাকে দাঁড়ায় দেখাইছি। এখন আপনি আইডিয়া করেন আমার টেবিলটা কতটুকু মজবুত।
অবশ্যই।
জি, এটার মধ্যে ভাই আপনার আরও টেবিলের মধ্যে অনেক ডিজাইন আছে। এখন আপনাকে কিছু কর্নার সোফা দেখাই আমাদের এখানে। ভাই এটা হচ্ছে আপনার কর্নার সোফা, এটার পাশের ডিজাইনটা একটু দেখাই দেন, খুব সুন্দর একটা ডিজাইন পাশের ডিজাইনটা।
আচ্ছা,
এটিতে আপনার ভাইয়া 6টা বালিশ থাকবে, 6টা বালিশ থাকবে, 5 সিটের, একটা কর্নার থাকবে, একটা ডয়ার থাকবে।
জি,
এটির প্রাইস থাকবে ভাই আপনার মাত্র 19,000 টাকা।
19,000।
জি, এই প্রাইসের মধ্যে আপনার আরেকটা ডিজাইন হচ্ছে এটা, আপনার সেম 6টা বালিশ থাকবে, 2টা মোড়া থাকবে, একটা এখানে একটা ডেস্ক থাকবে, আপনার একটা কর্নার থাকবে।
আচ্ছা,
এটির প্রাইস হচ্ছে মাত্র 19,000 টাকা। এই মোড়া যে 19,000 টাকা কর্নার সোফা, এই মোড়া সাইজ হচ্ছে এগুলো, এগুলো হচ্ছে সোফার মোড়া।
19,000 টাকায় কর্নার সোফা। আচ্ছা
এরপরে ভাইয়া আপনার আরও দুইটা কর্নার সোফা রাখা আছে। এই কাপড়টা একটু দেখাই দেন, এই কাপড়টার আসলে আমার এখানে অনেক চাহিদা, এটা অনেক দামি কাপড় ইউজ করানো।
আচ্ছা,
আবার এটি কর্নার সোফার সাইজও অনেক বড়। হাতার ডিজাইনগুলো একটু দেখিয়ে দেন দর্শকদেরকে।
এটাতে আবার আপনার ডয়ার থাকবে না, ডয়ারের বদল আমরা এই ডিজাইনটা এখানে দিছি। আপনার দুইটা মোড়া থাকবে, 5টা সিট থাকবে।
আচ্ছা, টিস্যু বক্স বা অন্য কিছু রাখতে পারবে।
জি, অন্য কিছু রাখতে পারবে, এখানে নিচেও রাখতে পারবে, উপরেও রাখতে পারবে, যেখানে ইচ্ছে এখানে রাখতে পারবে। আপনার কর্নার আছে, এরপর দুই পাশে দুইটা মোড়া থাকবে। আপনার এখানে আবার কর্নারের মধ্যে আবার আমাদের রেক্সিনের ডিজাইন করা আছে ভাইয়া, এখানের মধ্যে স্টোন দিয়ে রেক্সিনের ডিজাইন করা আছে। এটির অফার প্রাইস ভাই আপনার মাত্র 22,500 টাকা।
22,500,
জি, 22,500 টাকা। এরপর আপনার এই পাশে কর্নার সোফা আরেকটা রাখা আছে ভাইয়া। এটা আপনার সিটটা হচ্ছে আপনার সলিড ফোমের। আমাদের কোনো সোফার মধ্যে আপনার ঝুট তোলা আমরা ইউজ করি না, আমাদের সব ফোম আপনার, আমাদের সব সিটগুলো আপনার ফোমের হয়। এখানের মধ্যে আপনার 6টা বালিশ থাকবে এবং আপনার দুইটা মোড়া থাকবে, একটা ডেস্ক থাকবে, কর্নার থাকবে। এটির অফার প্রাইস মাত্র 21,500 টাকা। এরপরে ভাই আপনার এখানে একটা 2 2 1 চায়না সোফা আছে, এখানে 1 আর 2 রাখা আছে, আরেকটা 2 আমাদের ভিতরে রাখা আছে, জায়গার কারণে রাখতে পারিনি। এটির অফার প্রাইস মাত্র ভাই 8,500 টাকা করে, 8,500 টাকা।
8,500,
এরপরে এই পাশে আমাদের একটা প্রজাপতি সোফা রাখা আছে 2 2 1, আপনার এটার অফার প্রাইস থাকবে আপনার মাত্র 12,000 টাকা।
12,000।
জি, মাত্র 12,000 টাকা। ভাইয়া এখানে একটা সুকেস রাখা আছে, সুকেসটা দেখা দেন, খুবই সুন্দর, আপনার 3 পার্টের।
আচ্ছা, তিন পার্ট।
জি, 3 পার্টের।
আচ্ছা, তিনটা দরজা হবে।
জি, তিনটা পাল্লা হবে। আপনার এটির সাইজ হচ্ছে আপনার এদিকে পাশে হচ্ছে আপনার 5 ফিট এবং আপনার লম্বাটা হচ্ছে 6 ফিট। আপনার এ পাশে আর এ পাশে দুইটা বক্স থাকবে, আর এই পাশে আর এই পাশে দুটো ডয়ার থাকবে।
জি। আচ্ছা,
জি, এটির রেগুলার প্রাইস হচ্ছে আপনার 13,000 টাকা। যদি আপনার ভিডিও দেখে আসে 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
মাত্র 12,000 টাকায় ওয়াল শোকেস। এরপর আপনার এই শোকেসের মধ্যে আরও কিছু ডিজাইন আছে ভাইয়া, সেম রেটের মধ্যে 12,000 টাকার ভিতরে অনেক ডিজাইন আছে। সেম তিনটা পাল্লা থাকবে আপনার, এই পাশে এই পাশে দুইটা পাল্লা থাকবে এবং নিচে দুটো ডয়ার থাকবে। এটি ডিজাইনটা দেখা যায়, এগুলো সবগুলো আপনার 12,000 টাকা করে, এগুলো সব 12,000 টাকা। এরপর আপনার এখানে একটা শোরেক রাখা আছে, যারা জুতা টুতা রাখার জন্য শোরেক টুকে তাদের জন্য। আমাদের একটু ছোটো আছে, বড় আছে। ছোটো যেটা আছে ভাইয়া ওইটা হচ্ছে আপনার 4,000 টাকা করে, আর ছোটোর থেকে যেটা একটু বড় সাইজ আছে এটা হচ্ছে আপনার 4,500 টাকা করে।
আচ্ছা।
আমার কাছে গোডাউন আরও অনেক ডিজাইন রাখা আছে, ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, আমি ইমো হোয়াটসঅ্যাপে ছবি তুলে পাঠিয়ে দিব। এরপর আমাদের এখানে সুকেস আরও তিনটা রাখা আছে ভাইয়া, আপনি যেটা নিয়ে যান মাত্র 12,000 টাকা করে। এখানে কিছু ড্রেসিং টেবিল রাখা আছে, সিঙ্গেল ড্রেসিং, যারা ব্যাচেলার ভাইরা আছেন আমাদের জায়গা কম তাদের জন্য।
আচ্ছা,
এখানে আপনার জিনিসপত্র রাখতে পারবেন, এখানে গ্লাস আছে এবং আপনার নিচে পাশে একটা ডয়ার আছে।
ওকে,
জি, এগুলো হচ্ছে আপনার 5,000 টাকা করে। যদি আপনার ভিডিও দেখে আসে 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 4,500 টাকা, 4,500 টাকা।
4,500 টাকা।
এরপর এদিকে একটা ভাই আপনার বক্স ড্রেসিং রাখা আছে, সিঙ্গেল বক্স বলি আমরা এটাকে।
জি,
এখানে আপনার বক্স আছে, এখানে আপনার যাবতীয় মেকআপ আইটেম সবগুলো রাখতে পারবেন। এরপর এখানে গ্লাস আছে, এরপরে নিচে এখানে দুটো ডয়ার থাকবে। এটির অফার প্রাইস আপনার মাত্র 5,500 টাকা করে।
5,500।
জি, 5,500 টাকা। এরপর আপনার এখানে ডাবল বক্সের কিছু ড্রেসিং আছে। আমার এটার মধ্যে আরও কিছু অনেক ডিজাইন রয়েছে, আপনি ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, আমি ইমো হোয়াটসঅ্যাপে দেখা দিব। এখানে আপনার একটা পাল্লা আছে, এবার এই পাশে একটা পাল্লা আছে, আমি দেখা দিই জিনিসটা।
এ পাশে একটা পাল্লা আছে। এখানে সেলফ যেগুলো আছে এগুলো সব আপনার ফ্লাইবোর্ডের।
আচ্ছা,
অনেকে আপনার ফাটেক্স ইউজ করে, মানে এখানে মোটা বিট দিয়ে ভিতরে পাতলা ফাটেক্সের 200 বুট ইউজ করে।
জি,
আমাদেরটা ওইরকম না, এটা হচ্ছে আপনার পুরোটা 1 ইঞ্চি মোটা ফ্লাইবোর্ড ইউজ করানো।
আচ্ছা,
আপনার দুইটা পাল্লা থাকবে এবং এই পাশে দুটো ডয়ার থাকবে।
ওকে,
এটির প্রাইস থাকবে মাত্র ৭,০০০ টাকা।
৭,০০০।
৭,০০০ টাকা। এটির মধ্যে ডিজাইন হচ্ছে এটা এবং এটা, আবার এ পাশে একটা ডিজাইন আছে, এটিও দেখাতে পারেন। এগুলো আপনার সবগুলো ৭,০০০ টাকা করে। এবার আপনার এ পাশে ভাই আরেকটা ড্রেসিং টেবিল আছে, এটা হচ্ছে আপনার ফুল গ্লাস ড্রেসিং। এটি হচ্ছে আপনার ফুল গ্লাস ড্রেসিং। এখানে আপনার এসএস হ্যান্ডেল থাকবে, আপনার এই পাশে একটা বক্স থাকবে, আবার এই পাশে একটা বক্স থাকবে, আপনার এই পাশে একটা ডয়ার থাকবে, আবার নিচে একটা ডয়ার থাকবে।
আচ্ছা, জি,
এটির অফার প্রাইস ভাইয়া ১০,০০০ টাকা আমরা বিক্রি করে, যদি আপনার ভিডিও দেখে আসে মাত্র ৯,৫০০ টাকা।
৯,৫০০,
জি, ৯,৫০০ টাকা। এটার মধ্যে আপনার আরও কিছু ডিজাইন আছে, এখানে একটা ডিজাইন রাখা আছে, এটাও সেম আপনার ৯,৫০০ টাকা, ডাবল বক্সের ফুল গ্লাস। আপনার পুরো শরীর দেখা যাবে। যেগুলো আপনাকে ৭,০০০ টাকা দেখাইছে এগুলো হচ্ছে হাফ গ্লাস, এগুলো হচ্ছে ফুল গ্লাস। আপনি এখানে দাঁড়ালে ৫০০ দেখতে পারবেন। এই পাশে একটা বক্স থাকবে, আবার এই পাশে একটা থাকবে, আবার এদিকে একটা ডয়ার আছে, আবার এদিকে একটা আছে। এটার অফার প্রাইস আপনার ৯,৫০০ টাকা করে। এটির মধ্যে আপনার ডিজাইন এদিকে আরেকটা রাখা আছে ৯,৫০০ টাকা। এরপর এদিকে আপনার সিঙ্গেল বক্স ড্রেসিং বাই আরেকটা আছে, এটি আপনার সেম ৫,৫০০ টাকা করে। এরপর এদিকে একটা সিঙ্গেল ড্রেসিং টেবিল রাখা আছে, এটি মাত্র আপনার ২,৫০০ টাকা, ২,৫০০।
২,৫০০ টাকা।
জি। এরপর এখানে একটা আপনার মেলামাইন বোর্ডের একটা ড্রেসিং টেবিল রাখা আছে ভাইয়া, এটিতে কোনো বক্স হবে না, বক্স খালি আপনার এই পাশে আছে। এটির প্রাইস থাকবে আপনার মাত্র ৫,৫০০ টাকা।
আচ্ছা,
জি মাত্র।
৫,৫০০। ভাইয়া, এমনকি ডাইনিং দেখবো আমরা।
জি ভাই, আমার কাছে ইউজ পরিমাণ ডাইনিং আছে। আমার এখানে রাখা আছে আপনার ৭-৮টা ডাইনিং এবং আমার গোডাউনে রাখা আছে আরও ৭-৮টা ডাইনিং।
আচ্ছা,
যত ডিজাইন লাগবে, যত কোয়ালিটি লাগবে, যত কালার লাগবে, ইনশাল্লাহ আমি সব ধরনের ডিজাইন দিতে পারবো। সবার আগে আপনাকে গোল্ড ডাইনিংটা দেখাই দিই। ৬ জনের গোল্ড ডাইনিং, গ্লাস থাকবে, নিচে ফ্রেম থাকবে, পাশের বোর্ড এটা হচ্ছে আপনার ফ্লাই বোর্ডের, আপনি পানি লাগাতে পারবেন, সব কিছু করতে পারবেন ইনশাল্লাহ, কোনো পোকা খাবে না।
জি,
এবং আপনার এক একটা চেয়ার হোয়াইট অনেক ওজন। আপনার ভাইয়া এটি ২৩,০০০ টাকা এখানে বিক্রি করে, যদি আপনার ভিডিও দেখে আসে ইনশাল্লাহ ১,০০০ টাকা ডিসকাউন্ট, মাত্র ২২,০০০ টাকা।
আচ্ছা, চেয়ার থাকবে কয়টা?
চেয়ার থাকবে আপনার ৬টা, একটা জি গ্লাস থাকবে, আপনার এখানে ফ্রেম থাকবে।
৬টা চেয়ার। আচ্ছা, এটা কি গ্লাস ইউজ করা হয়েছে?
এটা ভিক্টোরিয়া গ্লাস ভাইয়া।
আচ্ছা, ওকে।
এরপর আপনার ভাই এখানে ৬ চেয়ারের মধ্যে লম্বাতে কিছু যারা ডাইনিং টোকায় তাদের জন্য আপনার গ্লাসের ইয়া থাকবে ৫ ফিট, এদিকে আপনার থাকবে প্রায় ২.৫ ফিট থেকে একটু বেশি, ৩ ফুটের কাছাকাছি। আপনার সেম ৬টা চেয়ার থাকবে। আমি আপনাকে চেয়ারের ডিজাইনগুলো দেখাই দেন একটু কষ্ট করে। এখানে আপনার গোল্ডেনের নকশা করা আছে, দেখাই দেন।
আচ্ছা, অসাধারণ কিন্তু ভাই।
জি ভাই, খুব সুন্দর ডিজাইন। এটা আসলে পলি লাগানো আছে, পলিটা যখন খুলে ফেলবো তখন আরও বেশি সুন্দর লাগবে।
জি,
এটির প্রাইস থাকবে আপনার অফার প্রাইস মাত্র ২০,০০০ টাকা।
২০,০০০ টাকা।
জি। এরপর যাদের ভাই একটু ৬ চেয়ারের মধ্যে যাদের একটু মানে এক্সক্লুসিভ ডাইনিং যাদের দরকার, মানে সুন্দর ডাইনিং দরকার, তারা এটি দেখতে পারেন, ময়ূরী ডাইনিং বলি আমরা এটাকে।
আচ্ছা, ওকে,
এখানে আপনার হকি, আমরা এটাকে হকি স্টাইল করছি। এখানে আপনার সবগুলো স্টিক ইউজ করানো আছে এবং আপনি গ্লাসের ভিতরে নকশাটা দেখাই দেন, এটা পুরোটা এক বক্স করা আছে, সম্পূর্ণ বক্স করা।
আচ্ছা, ওকে, জি,
এটা পলি সরাই পেলে ইনশাল্লাহ বোঝা যাবে। ভাই এটির প্রাইস থাকবে আপনার, এটা আমরা ২৫,০০০ টাকা বিক্রি করি, যদি আপনার ভিডিও দেখে আসে ২,০০০ টাকা ডিসকাউন্ট, মাত্র ২৩,০০০ টাকা।
এরপরে ভাই আপনার যাদের 8 চেয়ারের মধ্যে ডাইনিং লাগবে, এটি হচ্ছে আমাদের 8 চেয়ার ডাইনিং। আপনার সেম গ্লাস থাকবে, ফ্রেম থাকবে। আপনি ডিজাইনটা দেখা দেন চেয়ারের ইনশাল্লাহ।
আচ্ছা,
আমার কাছে আরও ডিজাইন আছে, যাদের লাগবে ইনশাল্লাহ ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি ছবি তুলে পাঠাবো। এটা 8 চেয়ারের ডাইনিং ভাইয়া, এটির প্রাইস থাকবে আপনার মাত্র 25,500 টাকা।
25,500।
জি, আবার যাদের 6 চেয়ারের মধ্যে কম দামি ডাইনিং লাগবে, যাদের একটু বাজেটের সমস্যা, তারা এই আমাদের এই ডাইনিংগুলো দেখতে পারেন।
আচ্ছা,
আমাদের এই ডাইনিংগুলোর প্রাইস থাকবে আপনার মাত্র 16,000 টাকা করে। জি, মাত্র 16,000।
16,000 টাকা, 6টা চেয়ার।
জি, আপনার ভাইয়া সাইজ সেম থাকবে, আপনার 5 ফিট থাকবে, 5 ফিট বাই 3 ফিট।
আর সাইজটা, ডাইনিং টেবিলের সাইজটা একটু বলে দেন।
গ্লাসের সব গ্লাসের সাইজ ভাইয়া সেম, সব গ্লাসের সাইজ সেম।
আচ্ছা
আপনার আবার 6 চেয়ারের মধ্যে আরেকটা এখানে আমি একটা ডাইনিং রাখা আছে ভাইয়া, এটি হচ্ছে আপনার ফ্লাইবোর্ডের। আমি ডিজাইনটা একটু আপনাকে দেখাই দিই। এটা হচ্ছে আপনার চেয়ারের ডিজাইন।
আচ্ছা, সবগুলো মোটামুটি পলি দিয়ে র্যাপিং করা, ধুলাবালি না পড়ার জন্য।
জি, পরে দিয়ে র্যাপিং করে ধুলো বলে না পড়ার জন্য। এই দেখেন ভাইয়া, এটা হচ্ছে আপনার চেয়ারের ডিজাইন।
আচ্ছা
এটা হচ্ছে আপনার চকলেট কালারের।
জি,
আপনার সেম 6টা চেয়ার থাকবে, ফ্রেম থাকবে। এটির প্রাইস ভাইয়া মাত্র 20,000 টাকা। জি, মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
এরপর ভাইয়া যাদের আলমিরা লাগবে, আমাদের কাছে ইউজ পরিমাণ আলমিরা আছে। এখানে আছে আপনার গোডাউন আছে। এটা হচ্ছে আমাদের 3 পাল্লা আলমিরা। এখানে গ্লাস আছে, আবার গ্লাস ছাড়াও নিতে পারবেন চাইলে। এখানে আপনার 2টা পাল্লা আছে, এরপর আপনার এই পাশে একটা পাল্লা, আবার এই পাশে একটা ডয়ার থাকবে।
আচ্ছা,
জি ভাই, এটা হচ্ছে আপনার 15,000 টাকা। যদি আপনার ভিডিও দেখে আসে 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 14,000 টাকা করে।
14,000 টাকা,
যাদের 2 পার্টের আলমিরা লাগবে ভাইয়া, তারা এটা দেখতে পারেন। আমি আপনাকে ডয়ারটা দেখা দিয়ে দেখেন, এটা কিন্তু বিশাল বড়। ভিতরে আমাদের সব মালের ভিতরে কিন্তু ডিপ আমরা অনেক বড় করি এবং আপনার 15 মিলি বুট ইউজ করি। এটির অফার প্রাইস ভাই আপনার মাত্র 12,500 টাকা। আবার যাদের 2 পার্টের মধ্যে গ্লাস আলা লাগবে ভাইয়া, তারা গ্লাসারগুলো দেখতে পারেন। এটাও সেম আপনার 12,500 টাকা। এরপর আপনার এদিকে আরেকটা রাখা আছে ভাইয়া গ্লাসারা, এটাও সেম আপনার 12,500 টাকা। আবার যাদের নর্মাল একটু নর্মালের মধ্যে 2 পার্টের আলমিরা দরকার, তারা এটা দেখতে পারেন। আমি ভিতরে ডিজাইনটা দেখা দিই আপনার। আমার সব মালে ম্যাগনেট ইউজ করা আছে। এখানে আবার সিকিউরিটি বক্স আপনার দুইটা থাকবে, এখানে একটা থাকবে, আবার এখানে একটা থাকবে। এটির প্রাইস থাকবে আপনার মাত্র 7,500 টাকা।
7,500,
জি, মাত্র 7,500 টাকা। এরপর আপনার এদিকে আরেকটা আলমিরা আছে, 3 পার্টের কম দামি আলমিরা। এটির প্রাইস থাকবে আপনার মাত্র 11,000 টাকা। জি, 11,000 টাকা।
11,000 টাকা।
আবার এদিকে আপনার 2 পার্টের আরেকটা আলমিরা রাখা আছে, এটির প্রাইস আপনার মাত্র 9,000 টাকা।
ওকে
আবার যাদের ভাই ওভারড্রপ লাগবে, আমার কাছে ওভারড্রপ আছে। আপনার 4টা ডয়ার থাকবে, এখানে একটা ডয়ার, দুইটা, তিনটা, 4টা ডয়ার থাকবে।
জি,
আবার এই পাশে একটা পাল্লা থাকবে, এখানে আপনার কাপড় চোপড় অনেক কিছু রাখতে পারবেন ইনশাআল্লাহ। আমার কাছে আরও ডিজাইন আছে ওভারড্রপের। এটির প্রাইস থাকবে আপনার 9,000 টাকা করে।
9,000 টাকা।
জি, আবার 9,000 টাকার মধ্যে একটু দামি ওভারড্রপ আছে আমার কাছে। দামি ওভারড্রপ এই কারণে, কারণ আমি এখানে যে পাশের বুট যেগুলো ইউজ করছি এগুলো হচ্ছে আপনার গর্জন বুট।
জি, আচ্ছা,
এই বুটগুলো অনেকে বুট চেনে না, ওই কারণে একটু মালের দাম বাড়তি হয়। এগুলো আপনার গর্জন বুট ইউজ করেন, ওই কারণে এটার দাম একটু বাড়তি। এটার প্রাইস থাকবে আপনার মাত্র 10,000 টাকা।
10,000।
জি, 10,000 টাকা। যাদের কম দামি লাগবে তারা ওইটা দেখতে পারেন। 9,000 টাকা, 9,500 টাকার ভিতর কম দামি ওভারড্রপ আছে। যাদের একটু হাই কোয়ালিটি লাগবে তারা এগুলো দেখতে পারেন।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার সেম, আপনার এখানে একটা পাল্লা থাকবে, 4টা ডয়ার থাকবে। এগুলো হচ্ছে আপনার 10,000 টাকা করে।
ওকে, অনেক ভালো স্পেস দেওয়া।
আপনার সব আমার আবার আপনার সব মালের ভিতরে জি কাপড়, অনেক কাপড় রাখতে পারবে। আমার মালের সব মালের ডিপ বড়। আবার এদিকে যাদের খাট লাগবে, খাটগুলো একটু দেখিয়ে দেন। প্লেন খাট, কম দামি খাট।
আচ্ছা,
এগুলোর পাশের গাছের সাইজগুলো হবে একটু দেখাই দেন, অনেকে আপনার গাছের সাইজ বুঝে না। এ পাশের গাছের আমার গাছগুলো কিন্তু অনেক মোটামুটি, আমরা গাছ ইউজ করি যেন মোটামুটি খাট ফিটিং করলে আপনার 8-10 বছর আপনি ইজিলি ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা জি,
এগুলোর প্রাইস ভাই আপনার এখানে একটা ডিজাইন আছে, আমি আগে প্রাইসটা পরে বলবো, আগে ডিজাইনগুলো দেখা দিই। এ পাশে একটা ডিজাইন আছে, আবার এই পাশে একটা আছে, এখানে একটা আছে, আবার পিছনে আরও আছে।
আচ্ছা ওকে,
আমার গোডাউনে আরও বেশি আছে, ইনশাল্লাহ ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পাঠাবো। এগুলো খাট ভাইয়া প্রাইস থাকবে আপনার মাত্র ৬৫০০ টাকা করে। জি, মাত্র ৬৫০০ টাকা।
৬৫০০ টাকা। সাইজটা একটু বলে দেন দর্শকদের।
এগুলো 6 ফিট বাই 7 ফিট ভাইয়া, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা
যাদের 5 ফিট বাই 7 ফিট লাগবে ওইটাও আছে, আবার 6 ফিট বাই 7 ফিটও আছে।
আচ্ছা
আবার যাদের একটু লাক্সারিয়াস খাট লাগবে তারা এগুলো দেখতে পারেন। এটি আপনার same 6 feet by 7 feet full box খাট। ওগুলো হচ্ছে সেম বক্স খাট, এগুলো ফুল বক্স খাট। এখানে আপনার 1 বাই 1 স্টোনের কাজ করা আছে, সেম এখানে নিচেও গদি করা আছে, উপরেও গদি করা আছে, এবং আপনার এখানে ভিতরে আপনার অ্যাজ এ শিট দ্বারা কাজ করা আছে ভিতরে।
আচ্ছা,
জি, এটির প্রাইস থাকবে আপনার মাত্র 20,000 টাকা।
২০,০০০।
জি, এরপর আপনার সেম এখানে ফুল বক্স খাট আরেকটি আছে, সেম আপনার গোল্ডেন কালার ইয়া করানো, কালার করানো। আবার এটি কিন্তু আবার গ্লাসের ভাইয়া, এদিকে আপনার গ্লাস রাখা আছে, আপনার সেম এখানে সামনেও গদি করা থাকবে।
আচ্ছা ওকে, আচ্ছা
এটির প্রাইস থাকবে ভাই আপনার মাত্র 18,000 টাকা। জি, মাত্র 18,000 টাকা।
১৮,০০০ টাকা।
এবার আপনার সেম এখানে ফুল বক্স খাট আরেকটি আছে ভাইয়া, এখানে আপনার গদি করা আছে, আবার সামনে এটাতে আবার গদি করা থাকবে না, আপনার দুই পাশে দুটো ডয়ার থাকবে।
জি,
এটির প্রাইস থাকবে আপনার মাত্র 15,000 টাকা।
১৫,০০০ টাকা।
আবার যাদের সেম এই বক্সের মধ্যে একটু মোটামুটি ভালো খাট দরকার,
আমরা হয়তো বা জায়গা স্বল্পতার কারণে ডিটেলস হয়তো বা দেখাতে পারছি না, যতটুকু পারছি দেখাচ্ছি।
জি যতটুকু পারছি
আপনার সাথে যদি দর্শক যোগাযোগ করে আপনি বিস্তারিত দেখিয়ে দিবেন ভিডিও কলে।
ইনশাল্লাহ বিস্তারিত আমি দেখিয়ে দিব। জি, এখানে আপনার সেম বক্স খাট আরেকটা রাখা আছে ভাই, এটির প্রাইস থাকবে আপনার মাত্র 11,000 টাকা, 11,000 টাকা।
১১,০০০ টাকা।
আবার যাদের ভাই আপনার আমি আপনাকে যতগুলো খাট দেখাইছি সবগুলো হচ্ছে আপনার 6 ফিট বা 7 ফিট। আবার যাদের 5 ফিট বা 7 ফিটের মধ্যে একটু ভালো খাট দরকার, গদি করা খাট দরকার, তারা এটা দেখতে পারেন। আপনার এটাকে আমরা প্রজাপতি খাট বলি, প্রজাপতি খাট।
প্রজাপতি খাট।
এটি হবে আপনার সেমি বক্স, প্রজাপতি, এটি হচ্ছে আপনার সেমি বক্স খাট।
আচ্ছা, ডিজাইনটাও প্রজাপতির মতো কিন্তু। আচ্ছা,
এটির প্রাইস থাকবে আপনার মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
১২,০০০।
এর মধ্যে আপনার সামনে এখানে একটা আর্টিফিশিয়াল লেদারের ডিজাইন করানো একটা খাট আছে, সেম আপনার 6 ফিট বা 7 ফিট। এটি হচ্ছে আপনার ফুল বক্স।
জি,
আবার এটিতে আপনার ডয়ার থাকবে না, ডয়ার ছাড়া। যারা ডয়ার ছাড়া আছে তারা এটা দেখতে পারেন। এটা প্রাইস থাকবে আপনার মাত্র 15,000 টাকা।
১৫,০০০।
জি, এরপরে ভাই আপনার এখানে আরও কিছু খাট রাখা আছে, পলির জন্য আসলে ডিজাইনগুলো তেমন সুন্দর করে দেখা যাচ্ছে না। ইনশাল্লাহ আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি আপনাকে ভালো করে পলিশ করাই ছবি তুলে পাঠাবো। এই
আচ্ছা, পরিটা করার জন্য মানে করে রাখা ধুলাবালি না পড়ার জন্য।
ধুলাবালি যাতে না পড়ে, খাট যেন ময়লা না হয়, ওই কারণে ভাইয়া এখানে এইগুলো সেম আপনার এখানে একটা আপনার 6 ফিট বাই 7 ফিট সেম, এটা হচ্ছে আপনার ফুল বক্স।
জি,
আবার এখানে 6 ফিট বাই 7 ফিট, এটা হচ্ছে আবার আপনার সেমি বক্স।
ওকে,
এইটার প্রাইস থাকবে আপনার মাত্র 13,000 টাকা। আবার যেটা সেমি বক্স এটার প্রাইস হচ্ছে আপনার 12,000 টাকা।
আচ্ছা,
আবার ফুল বক্সের মধ্যে এখানে আরও দুইটা খাট রাখা আছে, এইটা আপনার সেম 6 ফিট বাই 7 ফিট দুটো ড্রয়ার থাকবে, এই সেম প্রাইস যেটা নিয়ে যান মাত্র 14,000 টাকা করে। জি, মাত্র 14,000।
১৪,০০০ টাকা।
ভাই এখানে আপনার 2 সিটের একটা সোফা রাখা আছে, এখানে আপনার একজন বসতে পারবে, আবার আপনার সেম এখানে একজন বসতে পারবে। এটি চাইলে আপনারা পুরো সেটও নিতে পারবেন, আবার চাইলে যদি চান যে খালি 2 সিট নেবো, খালি 2 সিটও নিতে পারবেন।
আচ্ছা
এটি যদি খালি 2 সিট নিয়ে যান, যারা অফিস আদালতে আছেন তারা ইনশাল্লাহ এটি দেখতে পারেন, সেটও পারবেন, আবার 2 সিটও পারবেন।
আচ্ছা,
এটি 2 সিটের প্রাইস থাকবে আপনার মাত্র 3500 টাকা করে।
মাত্র ৩৫০০।
জি, মাত্র 3500 টাকা একটা সোফা।
আপনাকে বড় ওয়ার্ডরোব দেখাইছিলাম, একটা পাল্লা সহ অ্যাড করা থাকে, এটাতে পাল্লা ছাড়া খালি চারটা ডয়ার।
জি।
এটার মধ্যে আপনার কালার করা আছে, অনেক ডিজাইনও আছে, কালার আছে। ইনশাল্লাহ আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমি ছবি তুলে পাঠাবো। এখন আপাতত এখানে একটা ডিজাইন আছে, আবার এখানে একটা আছে।
আচ্ছা,
একমাত্র জায়গা কমের কারণে আমি মাল বেশি রাখতে পারি না। ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, আমি আরও ছবি তুলে পাঠাবো। এগুলোর প্রাইস থাকবে আপনার মাত্র ৫৫০০ টাকা করে।
৫৫০০।
জি, মাত্র ৫৫০০ টাকায় ওয়ার্ডরোব।
ওকে।